কোন সিরিয়াল দেখলাম সেখানে সব, মানে কোন সিরিজ দেখলাম, প্রত্যেকটা ক্যারেক্টার রেগে গেলেই এই দেখাচ্ছে। কিছু জমাতে পারিনি, যদি জমাতাম তাহলে এই মুহূর্তে বলতাম Goodbye Entertainment world. কোথাও অভিনয় করাটা সবচেয়ে কঠিন, তাহলে সেটা সিরিয়াল। নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া যায় না, ঋদ্ধিমান সাহা, আমি বাংলা ছাড়লাম, ক্রিকেট ছাড়লাম। আমার এখনও মনে হয় যে যদি কোথাও অভিনয় করাটা সবচেয়ে কঠিন, তাহলে সেটা সিরিয়াল।
কেন?
তার কারণ হচ্ছে আমি এখনও ওয়েব সিরিজ বা সিনেমাতে তো হয়ইনি। আমি একটা সিন আছে যে সিনেই চারজন বসে আছে, আমি মেকআপ হচ্ছে 1-2 ঘন্টা ধরে, লাইট হলো 1 ঘন্টা ধরে, সব হয়ে গেল, ঠিক ঢুকতে যাব তখন আমার হাতে কাগজটা এলো, 8 পাতার একটা দৃশ্য, এইটা কেউ 10 মিনিট আগেও দেয়নি। এবং পড়ে দেখলাম 8 পাতার মধ্যে হয়তো 5.5 পাতা আমার। তারপর পৌঁছে গিয়ে শুনলাম যে উল্টো দিকে বাবজির আজকে ডেট নেই, এইটাকে ব্ল্যাঙ্ক লুক দিতে হবে। বাবজির ডায়ালগটা,
মানে তোমাকে যখন তখন যে কোনো পরিস্থিতি ফেস করতে হয়।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট পেছন থেকে বলে দেবে এইটা বাবজি, ও ওই কোণ থেকে বলবে, এবং তারপর হয়তো ও আছে ও নেই, বা ও আছে ও নেই, এবার নাও বেটা অভিনয় করো, এবং মুখ বলে চলো। এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে ডিরেক্টররা কি হলো, একটা লম্বা ইমোশনাল সিন, প্রথম দু লাইনটা মাস্টার করলো, করে হঠাৎ বললো দাদা 3 নম্বর পাতার এই দু লাইন বলুন মাস্টারটা, দাদা এই 4 নম্বর পাতার এই দু লাইন বলুন মাস্টারটা, মানে মাস্টার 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 খেয়াল রাখতে রেখে রেখে কোনটায় কি ইমোশান যাবে ও তো শুধু মাস্টার ক্যালকুলেট করে রেখেছে। সিরিয়ালে অভিনয় করাটা যদি সত্যি মন দিয়ে করা যায়, ওর থেকে ভালো প্র্যাকটিস আর কোথাও নেই। ওই যে হাতে কাগজ নিয়ে ঢোকার মধ্যেই যে ফ্রেমিংটা মাথার মধ্যে করে নেওয়া যে গোটা সিনটা এইভাবে ডেলিভার করব, তাহলেই মাস্টারটা কি বলবো আমি, এটা কিভাবে বলবো, সেটা মাথার মধ্যে বসিয়ে নেওয়া। পাশাপাশি আমি তো দেখেছি রীতাদি চলে গেছেন, রীতা কয়রাল, শঙ্কর দা, এদের দেখেছি একটা শঙ্কর চক্রবর্তী, এরকম একটা স্ক্রিপ্ট, না রীতাদি চলে গেলেন, রীতা কয়রাল, শঙ্কর চক্রবর্তী একটা স্ক্রিপ্ট দিলাম, এরা দেওয়ার পর আমি দেখলো, দেখে চলো আমি রেডি, মুখস্থ।
শঙ্করদা মানে শঙ্কর চক্রবর্তী, শঙ্করদা চলে গেল হ্যাঁ, হুম, মুখস্থ বিদ্যাটা খুব ভালো ছিল।
আরে বাপরে, আরে বাপ,
এটা কিছু কিছু মানুষের থাকে, সবার তো আর মুখস্থ বিদ্যা ভালো না।
না, ফলে সিরিয়ালে অভিনয় করাটা এই সবকটা মাধ্যমের মধ্যে সবচেয়ে কঠিন।
তো ওয়েব সিরিজ তৈরি করার কোনো পরিকল্পনা নেই?
করেছিলাম তো হিপিক্সের হয়ে বেশ কয়েকটা করেছিলাম, ওয়েব সিরিজও করেছি, সব ঘাটের জলই খেয়েছি। খেয়ে এখন মনে হচ্ছে যে সবচেয়ে যেটা করেছি সেটা হচ্ছে যে বিলাসিতা। হাতে চারটে পয়সা এলো এবং মানে টাকা জমাতে শিখিনি, চারজন পাঁচজন বন্ধু নিয়ে চলে গেলাম বেনারস, তোদের সব দায়িত্ব আমার।
ব্যাস,
নেশা ভাঙ নেই, ফলে ঘুরে বেড়ানোর নেশা, এই নিচে প্লেনে করে চলে যাব, এই করব সেই করব। এবং বছরে 3 থেকে 4 বার বেনারস, 2-3 বার পুরী, একবার তো অবশ্যই দার্জিলিং, এই সমস্ত করে যথেচ্ছাচার করে বেরিয়ে আর হই হই করে কিছু জমাতে পারিনি। যদি জমাতাম তাহলে এই মুহূর্তে বলতাম Goodbye Entertainment world.
এত তাড়াতাড়ি Entertainment industry ছাড়বো বললে তো আর ছাড়া যায় না।
না না, আরে বাবা, নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া যায় না।
মানে।
ঋদ্ধিমান সাহা, আমি বাংলা ছাড়লাম, ক্রিকেট ছাড়লাম, তা ক্রিকেটার ক্রিকেট ছাড়তে পারে, কারণ মনে হয় না যে হ্যাঁ আর আমার কিছু করার নেই। আমি আজকের সময় দাঁড়িয়ে ওই কথায় কথায় দেখবে একটা কোন সিরিয়াল দেখলাম, সেখানে সব মানে কোন সিরিজ দেখলাম, প্রত্যেকটা ক্যারেক্টার রেগে গেলেই এই দেখাচ্ছে। আরে এটা দেখাতেই পারি রেগে গেলে, কিন্তু একটা বন্ধুবান্ধবের সবারই এক অভ্যেস কী করে হতে পারে?